চিকেন মালাই কোফতাটা বানিয়ে নিচ্ছি। তো মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম বোনলেস চিকেন, এখানে দিলাম কয়েক কোয়া রসুন, আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা। এটাকে খুব মিহি করে একটা পেস্ট করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ করে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিলাম দু চামচ সাদা তেল আর দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। এটাকে ভালো করে মিক্স করে দিলাম। আর এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি আর তারপরে এভাবে ছোট ছোট করে বলের আকারে আমি সমস্ত কোফতাগুলোকে বানিয়ে ফেলছি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে করছি কোফতাগুলো, আপনারা চাইলে ব্রেড ক্রামও দিতে পারেন। যেহেতু আমার ঘরে ব্রেড ক্রাম ছিল না, তো সেই কারণে আমি কর্নফ্লাওয়ার দিয়েই বানিয়ে ফেলেছি। কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে কোফতাগুলো দিয়ে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে আমি কোফতাগুলোকে একটু লাল করে ভেজে তুলে রাখলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কাজু বাদাম দিয়েছি কয়েক টুকরো, আর দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সামান্য একটু দিয়ে দিলাম কাসুরি মেথিও। তারপরে বেশ ভালো করে এটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে একেবারে মশলাটা যখন ঠান্ডা হয়ে গেছিলো আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। কড়াইতে আবার তেল দিয়ে ওই বেটে রাখা মশলাটা দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছিলাম আমি সামান্য একটু গুড়ের পাউডার। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধের পরিবর্তে আপনারা চাইলে এক কাপ ফ্রেশ ক্রিমও দিয়ে দিতে পারেন। এবারে আমি কোফতাগুলো দিয়ে দিয়েছিলাম। মিডিয়াম আঁচে রান্নাটাকে করে নিয়েছি ঢেকে রেখে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি চিকেন মালাই কোফতা। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, তবে এটা ফ্রাইড রাইসের সাথে বেশি ভালো লাগে।